আজ যাব পূর্ব বর্ধমান জেলার রায়না এক ব্লকের হিজলনা গ্রামে। আড়াইরাজ ধর্ম ঠাকুর এই হিজলনা গ্রামের গ্রাম্য দেবতা।
ওম শ্রী তেত্রিশ কোটি দেবতা সম্প্রদান ওম ওম পিতৃভ্য নমঃ সমুদ্রায় নমঃ দেবায় শ্রীকৃষ্ণ সম্প্রদান শ্রী নানা দেবতা পূজা করুন শ্রীকৃষ্ণ।
এই আড়াই রাজ মন্দির দর্শনের জন্য বর্ধমান থেকে ষোলো কিলোমিটার পথ যেতে হবে। কৃষক সেতু পেরিয়ে POLEMPUR BUS STOP থেকে বাঁ দিকের বর্ধমান ধামাস রাস্তা ধরে দামোদরের ধার বরাবর যেতে হবে। POLEMPUR BUS STOP থেকে ন কিলোমিটারের রাস্তা। জানা যায় হিজলনা গ্রামের নাম হিজল গাছের নাম অনুসারে হয়েছে। হিজল গাছ সচরাচর খুব কমই দেখা যায়। আমরা জানি কবি জীবনানন্দ দাশ হিজল গাছের সৌন্দর্যকে নিয়ে একাধিক কবিতা রচনা করেছেন। দামোদরের ধার বরাবর রাস্তা হওয়ায় গ্রামে যেতে মন ভরে যাবে।
হিজল হিজলনা গ্রামে প্রবেশের আর একটা রাস্তা, এটাই মেন রাস্তা। হিজলনা গ্রামে
হিজলনা গ্রামে প্রবেশ করে প্রথমে গেলাম শিবতলা চত্বরে।
হিজলনা গ্রাম।
এখন দেখব হিজলনা গ্রামের নারায়ণ মন্দির।
নারায়ণ মন্দির হিজলনা গ্রামের পুরাতন জমিদার বাড়ি।
নারায়ণ মন্দির দেখা হলো, এখন যাব হিজলনা গ্রামের বিখ্যাত আড়াই রাজ মন্দির চত্বরে।
দশটার পরে যাবো।
না, এই যে কাদের গলা দেখো না, একে তোর নিয়ে পুজো দেবে।
আড়াই রাজ আসলে ধর্মরাজ ঠাকুর। আমরা জানি ধর্মরাজ বা ধর্ম ঠাকুর এক আঞ্চলিক গ্রাম দেবতা। পোড়ামাটির তৈরি ঘোড়া হলো ধর্মরাজের বাহন। দুরারোগ্য ব্যাধি নিরাময়ের জন্য ও অন্যান্য জটিল সমস্যা থেকে সুরাহা পেতে অনেকেই এই ঘোড়া ধর্মরাজকে মানত হিসাবে দান করেন।
নমস্কার কাকাবাবু, আমি আড়াই রাজ মন্দিরে এসেছি। আড়াই রাজ ধর্মরাজ সম্বন্ধে একটু বলুন।
এই বড় আকারের পুজোটা হয় জ্যৈষ্ঠ মাসে।
আচ্ছা।
জ্যৈষ্ঠ মাসে গাজন উৎসব।
হুম
তখন বৈশাখ মাসে সারা মাস প্রতিদিন পুজো হয়, আর জ্যৈষ্ঠ মাসেও প্রত্যেক দিন পুজো হয়।
হুম হুম
আর জ্যৈষ্ঠ মাসে উৎসবটা হয়।
আচ্ছা,
সেই উৎসবের সময় অনেক লোকজন সমাগম হয়।
হ্যাঁ বলুন।
জ্যৈষ্ঠ মাসে অনেক লোকজন সমাগম হয়।
হ্যাঁ হ্যাঁ,
তখন একটা উৎসব হবে আমাদের গাজন।
গাজন।
এই গাজনের সময় অনেক সন্ন্যাসী ভক্ত হয়।
হুম
তাদের তারা সাত দিন ধরে উপবাস থাকে।
আচ্ছা।
বাবার এখানে সব করে থাকে, পুজো আজা সব হয়।
হুম
প্রতিদিনই সন্ধ্যের পরে তারা পুজো আজা হয়, উপবাস থাকে।
হুম
আর জ্যৈষ্ঠ মাসে গাজন যখন শেষ হয়,
হুম।
গাজনটা ধরুন মোটামুটি এই সাত থেকে আট দিন ধরে চলে।
আচ্ছা।
তা যখন শেষ হয়, শেষের সময় একটা খুব জোর উৎসব হয়, মেলা টেলা হয় অনেক।
আচ্ছা।
আর গাজনে মেন ব্যাপারটাই হচ্ছে আপনার এই সন্ন্যাসী ভক্ত যারা আছে তাদের নিয়েই, তারা উপবাস থাকে, কদিন ধরে উপবাস থাকে, বাবার এখানে পড়ে থাকে, পুজো আজা দেয়।
হুম। নি
বাবাকে এখানকার বহু জায়গার মানুষ মানে ভক্তি করে। তা সেই ভক্তির জন্যেই অনেকেই আসে, অনেকে মুক্তি পায় ভক্তিতে।
হুম। হুম।
তা সেই জন্যেই গাজনের সময়ই সব লোকজন জমে আসে, তারা সবাই আসে।
বেশ। আচ্ছা।
এবং বাবার একটা মেন জিনিস হচ্ছে যেটা মহাহব্যিষ্যি, ওই দিন বাবার ফুল চাপানো হয়, বাবার মাথার ফুল চাপানো হয়, সেই ফুল পড়বে, বহু মানুষ দেখতে পাবে কিভাবে পড়ছে।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম।
তা এইবারে যে ঠিক ভক্তি নিয়ে থাকবে সে দেখতে পাবেই পাবে।
হুম। পাবে পাবে।
হ্যাঁ, তা বাবার মাথায় ফুলটা চাপিয়ে দিয়ে
হুম।
এক ঘন্টাও হতে পারে, দু ঘন্টাও হতে পারে, তিন ঘন্টাও হতে পারে, কিন্তু সেই ফুল এসে পড়বে, পড়বেই একবারেতে।
হুম। হুম। পড়বে পড়বে। আচ্ছা।
আজ পর্যন্ত কোনোদিন ফেল হয়নি।
আচ্ছা। হুম। কাকু, পুজোটা কতদিন ধরে চাল চলে আসছে?
এটা বলতে পারবো না, আমাদের
পুজোটা আমাদের পূর্বপুরুষদের
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
পূর্বপুরুষ, আমার বাবা, ঠাকুর দাদা, তার ঠাকুর দাদা, তার ঠাকুর দাদা, কবে থেকে যে হচ্ছে আমরা জানি না।
হ্যাঁ। আচ্ছা। জানি না, মানে তার কোনো রেকর্ড বা নথিপত্র কিছু নেই, আপনারা যেটা শুনে শুনে এসেছেন যে হ্যাঁ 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 হ্যাঁ, সেইভাবে আসছে।
এই না কিছু, হ্যাঁ, সেই শুনে শুনে যা আসছি তাই হচ্ছে। এই যে বাবার মন্দির কবে হয়েছে,
একদম পুজোর সময়
হুম হুম হুম।
সালে ভরে সব আসে, কারোর কোনোদিন কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
আসে, পিঠে বড় বড় গজালও ঢুকে যায়, রক্তপাত কোনোদিন হয়নি।
ঠিক আছে।
ভিতরে।
বাবার এইটাই মহিমা।
হুম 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 হুম।
তা বাবা,
আর কাকাবাবু, এ, দৈনিক সেবা তো আছেই।
হ্যাঁ,
হ্যাঁ, নিত্য সেবা আছে।
হ্যাঁ, নিত্য সেবা তো আছেই, হ্যাঁ, প্রত্যেক
আচ্ছা।
সকাল সন্ধ্যে।
দিন নিত্য সেবা আছেই, সকাল সন্ধ্যা, সন্ধ্যা শীতল, প্রত্যেক দিন হয়।
নিত্য সেবা, হ্যাঁ, আচ্ছা। হুম হুম। আচ্ছা। আচ্ছা। আর কাকুবাবু, আর ভোগের ব্যাপারটা বলুন, ভোগ, ভোগের ব্যাপারটা।
হ্যাঁ, ভোগ,
হ্যাঁ, ঠাকুরের ভোগ।
ভোগ বলতে আপনার নিত্যদিন ভোগ হয় না, নিত্যদিন এখানে ভোগ হয় না।
আচ্ছা আচ্ছা। ভোগ হয় না, হ্যাঁ হ্যাঁ।
নিত্য সেবা চাল দিয়ে ফলমূল নৈবেদ্য দিয়ে পুজো হয়, হ্যাঁ, ভোগটা হয় না।
হ্যাঁ হ্যাঁ। পুজোটা হয়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভোগ হয় না। ঠিক আছে কাকাবাবু, আপনি আমাকে অনেক মানে তথ্য দিলেন, হ্যাঁ, তার জন্য অশেষ ধন্যবাদ।
হ্যাঁ, না না, ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই।
হচ্ছে আড়াই রাস্তা ধর্মরাজ ধর্মরাজের মন্দির।
আর রাস্তা, হ্যাঁ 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 রাস্তা।
হ্যাঁ। হুম।
বহু পুরনো দীর্ঘদিনের।
বহুত পুরাতন। হ্যাঁ
হ্যাঁ, মানে আমার বাবা দাদু মানে পর পর হয়ে আসছে আর কি।
হুম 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 পাঁচশো পাঁচশো ছশো বছরেরও পুরাতন হবে।
হ্যাঁ, পুরাতন মন্দির।
হ্যাঁ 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 ওই কাকা বললেন এখানে।
আর জ্যৈষ্ঠ মাসে মেলা হয়।
হ্যাঁ দাদার বাবা।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে মেলা হয় প্রচণ্ড, এখানটা গোটা এটাই মেলায় ভর্তি হয়ে যায় একবারে।
হ্যাঁ হুম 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 মেলা। হ্যাঁ এই কাকাবাবু বললেন, হ্যাঁ দাদার বাবা।
ধর্মরাজের নিজস্ব কোনো মূর্তি নেই, শিলাকেই দেবতা হিসাবে মান্য করা হয়। ধর্মরাজের পূজার সঙ্গে শিব পুজোর সম্পর্ক আছে। দেখা যায় ধর্মরাজ মন্দিরে ধর্মরাজের সঙ্গে লোহার শলাকা দিয়ে কাঠের পাটাতনকে রাখা হয়, যা বানেশ্বর নামে পরিচিত। ধর্মরাজ ঠাকুরকে মূলত শিব, বিষ্ণু ও সূর্য দেবতার ধারক ও বাহক হিসাবে কল্পনা করা হয়। এই ধর্মরাজ ঠাকুরের পুজোয় অনেক আচার অনুষ্ঠান পালন করা হয়।
তোর এই গ্রামে বাড়ি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই তো আমরা যে মন্দিরের চত্বরে দাঁড়িয়ে আছি, এই মন্দিরটার নাম কি?
হুম হুম হিজলা আয়রাজতলা।
এটা আড়াই রাজ ধর্মতলা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কি নাম তোর?
হ্যাঁ, অভিমাঝি।
অভিমাজ। ঠিক আছে, যত
এখন একটু ভালো আছে।
জগন্নাথ দেব।
হুম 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 হুম।
ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরায় দেব্যাজ পুরাতদं শঙ্খচক্রধরं বিষ্ণুদীর্যং পিতবাসসं পুণ্ডরীকসं বন্ত্র শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি ওম মাধব মাধব বাচি মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম সর্বমঙ্গল মঙ্গলে বর্ণং শুভ নারায়ণং নমস্কৃতম। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি।
হ্যাঁ, কলাটা ছাড়িয়ে দাও, ওইটি না সামান্য মাখা হবে।
ওম আসনম অশ্বং মন্ত্রস্বং মেরু পৃষ্ঠং ঋষি সুতলং ছন্দম পূর্ব দেবতা বিষ্ণবে নমঃ সম্পদায় নমঃ বিষ্ণু নমঃ। খড়গং শূলং গজেন্দ্র লম্বোদরং গজাননং গণেশায়। ওম শ্রী বিষ্ণু বিষ্ণু নমঃ।
দাদা, আমি তো এই মন্দিরের পুরোহিত মহাশয়, আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম সৌমেন রয়, আমি এই মন্দিরের পুরোহিত, আমার বংশ পরম্পরা আমি।
আচ্ছা, বংশ পরম্পরা, হ্যাঁ হ্যাঁ। আর যদি বাইরে থেকে কেউ আসে পুজো দিতে, আমাদের গ্রামে তো দেখলাম পুজো দিতে, বাইরে থেকে যদি কেউ আসেন তাহলে পুজোর ব্যবস্থা করে দেবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তার কোনো একটা কন্ট্যাক্ট নাম্বার দিন, হয়তো ফোন করে এলাম আপনার সঙ্গে।
কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে।
হ্যাঁ বলুন।
Contact number nine seven four nine four six three one seven zero.
হুম হুম আচ্ছা, এই নাম্বারে করলে আমরা হ্যাঁ পুজো হবে, কখন কি আসতে হবে না আসতে হবে সেগুলো সব বলে দেবেন।
Phone করে কন্ট্যাক্ট করলে বলে দেবো যে কখন পুজো হবে, কোন টাইমটা পুজো। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা।
আর জায়গায় পাবেন না।
এসো নমস্কার।
গান নেয়নি এত নাম এগুলো কি এগুলো করে নিন।
এটাও এই তো গন্ডিয়া বংশী
না, এই
এই HIJALNA গ্রামেই আড়াই রাজের পুজো খুব ধুমধামে হয়। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।